আয় পিতু, আজকে পুরা ব্যস্ত পিতু, ও ডালিম খাচ্ছে। ডালিম, ও বাবা, ডালিমগুলোর অবস্থা কি করেছে। ও আগে উঠিয়ে উঠিয়ে তুলে তুলে খেতে, এখন হ্যাঁ জুস বার করে খাচ্ছে।
জুস জুস বার করে নিতে।
আচ্ছা, তা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিতু আজকে দুপুরবেলাও ডালিম খেয়েছে, এই সন্ধ্যাবেলাও ডালিম খেলো। ডালিম খেয়ে খেয়ে চলছে। বিস্কুট আছে, বিস্কুটটা অরেঞ্জ ক্রিম বিস্কুট খুব ভালোবাসে, তো এই অরেঞ্জ ক্রিম বিস্কুটটা ফেলে ও আজকে ডালিমের পেছনে পড়েছে, যে অরেঞ্জ ক্রিম বিস্কুট।
মা, মা,
পিতু কি যেন কথা বল।
ও মা, মা,
তো পিতু ওই ওর অরেঞ্জ ক্রিম বিস্কুট না খেয়ে
বাবা কথা বলছে।
ও তোমার ডালিম খেয়ে যাচ্ছে। তো শিবাংশ, তুই পিতুর সাথে একটু কথা বলতে গিয়ে যা
জল আছে তো।
না, পিতুকে বলতে হবে বিস্কুটটা খেতে বল, শুধু ওই
পিকু বিস্কুটটা খা, পিকু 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 বিস্কুট খাও।
হ্যাঁ। আরে ও তার শুধু জুস খেলে হবে, শুধু ডালিম খেয়ে যাচ্ছে ও, শুধু ডালিম ডালিম ডালিম, দুপুরবেলার থেকে শুধু ডালিম খেয়ে যাচ্ছে। এই যে বিস্কুটটা খা তো, বিস্কুটটা খা। এই যে আবার ও আজকে ডালিমের নেশাতে আছে, পুরা ডালিম খাচ্ছে।
ডালিম ভালো লাগে।
দুপুরবেলা খেয়েছিল, তারপর ঘুমিয়েছে অল্প, আবার এখন ওই যে সব ডালিমগুলোকে ফাটিয়ে ফাটিয়ে জুস, হ্যাঁ জুস বার করে দিয়েছে।
জুস বার করে দিচ্ছে।
জুস বার করে ও কী করলো, ওই জুসটা খায় একটু একটু করে। যে জল আছে, জলটার মধ্যে ও খেলনা ফেলে রাখছে, ওই দেখুন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আজকে পিতু ডালিমের পাগল হয়ে আছে।
হ্যাঁ
এই আমাদের শিবাংশ, এই যে শিবাংশ বিস্কুটটা দিবি নাকি আরেকবার? আচ্ছা আমি বার করে আরেকবার ট্রাই করি তো। বিস্কুট খাবি না? আমি খেয়ে ফেলবো। এই বিস্কুটটা আমি নিয়ে নিলাম। বিস্কুটটা খাবি কি খাবি না? এই বিস্কুটটা খাবি? এই অরেঞ্জ ক্রিম খেতে খুব ভালোবাসে। দাঁড়া, এনে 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 এটা নে, ভেঙে ভেঙে দিব বোধহয়। যা, এটা গোটা গোটা দিব না, যে এই ক্রিমের অংশটা খায় নাকি।
মামা চেষ্টা কর।
এই যে এনে, এটা খেয়ে নে, এটা খেয়ে নে, এটা খা, এই নে। এই ফেলে দিলি গে। এ ভগবান, ডালিম পাগল হয়ে আছে আজকে। বিস্কুটটাই ফেলে দিল। অরেঞ্জ ক্রিমের অরেঞ্জের অংশটা দিলাম। খাবি না? খাবি না? খাবি না তুই? এ বাবা, ডালিমটা মুখে লেগে আছে। তো বন্ধুরা আজকে ও দুপুরবেলার থেকে এই যে আবার দেখি একটা তো ফেলে দিল। এটা নে, এটা নে। হ্যাঁ এই আবার ফেলে দিল রে।
মামা গেঞ্জি দেশ।
এটা নে, এটা নে, এটা নে, বিস্কুটটা নে।
বাবা মা গেঞ্জি দেশ।
হ্যাঁ নে, হ্যাঁ বিস্কুটটা নে, হ্যাঁ নে।
দেখো।
আমার পড়াইও না।
যা।
পারলাম না, চা খাইতেছে না কি একটা করে শান্তি দিবি না?
এই যে এখন শিবাংশের মা শান্তি নাই ওর।
আমি দেরি করতে
এই যে, এই যে সবাই দেখুন, এই যে, এই যে পিতু বিস্কুটটা খা। বাবা রে বাবা। যাই হোক বন্ধুরা, পিতু আজকে ডালিমের নেশায় পড়ে গেছে, তো ডালিম খেয়ে চলছে।
আমাকে দেখো না। দেখতেছে।
এভাবে ডালিমের পাগল হয়ে আছে, ডালিম খেয়েই চলছে। আর এদিকে দেখুন শিবাংশ, শিবাংশ। তো বন্ধুরা দেখলেই তো পিতু ডালিমের ইয়ে হয়ে আছে, বিস্কুট ফেলে দিচ্ছে। তো এখন এখানে ভিডিওটা শেষ করলাম। আগামী দিনে আমি আবার পিতুকে দেখাবো। তো এই হলো আজকের পিতু। টাটা। এই টাটা বলতো, টাটা বল, টাটা বলো তো সবাইকে। বাবা রে বাবা।